barisal বিভাগের ঝালকাঠি জেলা সদর থেকে প্রায় চার পাঁচ কিলোমিটার উত্তর পশ্চিমে কীর্তিপাশা গ্রামটিতে রয়েছে ঐতিহাসিক কীর্ত্তিপাশা জমিদার বাড়ি। কমলিকান্দর নবীনচন্দ্র বালিকা মাধ্যমিক বিদ্যালয় এখন যে ভবনে রয়েছে জমিদার বাড়ির নাট্যশালা ছিল। বর্তমানে বাড়ির একাংশ প্রসন্ন কুমার মাধ্যমিক বিদ্যালয়, অন্য অংশ সরকারি নার্সিং কলেজ। জমিদার বাড়ির প্রাঙ্গণে রয়েছে নাট মন্দির, দুর্গা মন্দির, জমিদার বাড়ির বাঁধানো পুকুর, শিব মন্দির সহ ছোট বড় নানা স্থাপনা। শতাধিক বছর পুরনো এই বাড়ির ভগ্ন অবস্থা। মূল জমিদার বাড়ি ও দুর্গা মন্দির অনেক আগে থেকেই পরিত্যক্ত ও জরাজীর্ণ। বিক্রমপুর জমিদারের বংশধর রাজা রামজীবন সেন উনিশ শতকের শেষে কীর্তিপাশায় নির্মাণ করেন সুন্দর রাজবাড়ি। নাম রেখেছিলেন রাজা কীর্তিনারায়ণের নামে। সময়ের ব্যবধানে রাজবাড়ি ধ্বংসপ্রায় হলেও এখনও নজর কাড়ে এই সুদৃশ্য স্থাপনা। রাজবাড়ি এখন জঙ্গল বাড়িতে পরিণত হয়েছে। জমিদারি এখন নেই, কিন্তু একসময় এখানে এই বাড়িতে ছিল জৌলস। এই বাড়ির বাড়িকে কেন্দ্র করেই সম্পন্ন হতো কীর্তিপাশার সকল কার্য। এই জমিদাররা বিভিন্ন সামাজিক ও জনহিতকর কর্মকাণ্ডের কারণে কীর্তিপাশার মানুষ এখনও তাদের মনে রেখেছে, যার বিস্তৃত ছড়িয়ে পড়েছিল কলকাতা পর্যন্ত। বিলীন হওয়া এই পুরাকীর্তি আজও মনে করিয়ে দেয় তখনকার জমিদার প্রথা ও জমিদারের কথা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।